আসসালামু আলাইকুম। ইউটিউব থাম্বনেইল একটা গুরুত্বপূর্ণ পার্টস ইউটিউব জার্নিতে, আমরা সবাই জানি। তো আমরা যারা AI কন্টেন্ট রিলেটেড কাজ করি, সবারই হচ্ছে একটা প্রশ্ন যে ভাই ওদের থাম্বনেইলগুলো দেখতে সুন্দর, আমরা এক্স্যাক্টলি ওদের থাম্বনেইলগুলো কিভাবে বানাবো বা ওদের মতো করে তো বানাতে পারতেছি না। তো এই ধরনের অনেক কমপ্লেইন, অনেক ইস্যু, অনেক সমস্যা আমরা দেখতে পাচ্ছি। ইভেন আপনার একটা কম্পিটিটর মনে মনে থাকে, আপনি হয়তো ওই কম্পিটিটরের ফলো করেন, আইডিয়াল মানেন, সেখান থেকে সবকিছু নেন, নিয়ে আবার আপনি আপনার জন্য কন্টেন্ট রেডি করেন। তো আসলে <clears throat> এই বিষয়গুলোকে কিভাবে করবেন, বা হচ্ছে ধরেন এই কম্পিটিটরের এই থাম্বনেইলটা আপনার পছন্দ হয়েছে, তো এটাকে আপনি কিভাবে ক্লোন করবেন, রিপ্লিকেট করবেন, সেম জিনিসটাই আমি হচ্ছে আপনার আজকে আপনাদেরকে এক্সপ্লেন করব। <clears throat> থাম্বনেইল বানানোর অনেক অনেক মেথড আছে, অনেক অনেক সিস্টেম আছে, এক একজন এক একভাবে কাজ করে, বাট আউটকাম আর রেজাল্ট সবারই মোটামুটি কাছাকাছি চলে আসে। সো আপনারটা আপনার জন্য যেভাবে কাজ করবে হয়তোবা সেটা আমার জন্য কাজ করবে না, আমারটা আপনার জন্য কাজ করতেও পারে, নাও করতে পারে। এটা আসলে টোটালি ডিফারেন্স আপনার নিডসের উপরে। যেহেতু AI থাম্বনেইল বানাবেন, এটা কোনো ম্যানুয়াল জিনিস দিয়ে বানাবেন না। সো এটা আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে আপনাকে মাস্ট বি আপনার নিজের মতো করে কিছু টুইক করার ক্ষমতা রাখতে হবে, কিছু রিফাইন প্রম্পটিং করার ক্ষমতা থাকতে হবে। তাহলেই আপনি পারফেক্টলি একটা থাম্বনেইল আসলে আপনার চাহিদা মতো আপনি নিয়ে নিতে পারবেন। ফর এক্সাম্পল ধরেন এই থাম্বনেইলটা আমার পছন্দ হচ্ছে, আমার টপিকটাও হচ্ছে এরকম, এক্সাম্পল হিসেবে আপনাদেরকে দিচ্ছি আমি। তাহলে আমি এরকম একটা থাম্বনেইল কিভাবে বানাবো, রাইট? তো আমি হচ্ছে একেবারেই সহজ করে যদি আপনাকে শেখাই, তাহলে হচ্ছে প্রথমে ChatGPT-তে চলে যাব। ChatGPT-তে একটা নতুন মডেল আছে, যাদের কাছে পেড ভার্সন আছে সবাই জানি যে এজেন্ট মডেল। আমরা এজেন্ট মডেলে আসবো। এজেন্ট মডেলটাতে দিয়ে আমি জাস্ট আমার একটা প্রম্পট আছে, প্রম্পটটা আপনারা পেয়ে যাবেন সবাই। প্রম্পটটা জাস্ট লিখবো, এই কয়টা লাইন, বেশি কিছু না। ওকে, কিছু গ্রামারলি ইস্যুস, এগুলা সমস্যা নাই। ওকে, সো আমি যতগুলো জিনিস দিয়ে একই প্রম্পট দিয়ে ট্রাই করে দেখি, আপনারা ওইভাবে দেখতে পারেন। সবকিছু আপনাদের কাছে দেখা দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এখানে জাস্ট আমি বলেছি যে আমি একটা থাম্বনেইল ক্রিয়েট করতে চাই আমার কম্পিটিটর ওয়েবসাইট থেকে। এটা হচ্ছে আমার কম্পিটিটর লিঙ্ক, that means আমার কম্পিটিটর লিঙ্ক হচ্ছে এটা। আমি যদি এটা ওকে কপি করে দিতে পারি, okay. Same to this, no change, nothing at all. I want to create give a oil details prompt, and so I just copied and prompt the create email from Whisk. Whisk মানে হচ্ছে গুগল ল্যাবসেরই আরেকটা ভার্সন, যেখানে আমরা labs.google গিয়ে ফ্লো ইউজ করি, সেখানে আরেকটা ভার্সনের নাম হচ্ছে হুইস্ক। এটা হয়তো অনেকে জানি। হুইস্ক দিয়েও খুব সুন্দর থাম্বনেইল বানানো যায়। আবার আপনি AI tools, AI studio দিয়েও খুব সুন্দর থাম্বনেইল বানানো যাবে। ইভেন জেমিনি দিয়েও খুব সুন্দর থাম্বনেইল বানানো যাবে। একই প্রম্পট সব জায়গায় আমরা ট্রাই করবো ইনশাল্লাহ। দেখা যাক কে কত ভালো আউটপুট দেয়, কোনটা পারফেক্ট মনে হয় আপনার কাছে। আমরা সবগুলোতে সেটিংস করে রাখি। এটা ওকে, এটা তো সেটিং করাই, আর হুইস্কে সেটিং করার মতো কিছু থাকে না, এটা সেট দিয়েই করে নিতে হয়। যাই হোক, আমরা এতটুকুই করে এজেন্ট মোডটা অ্যাক্টিভ করে কমেন্টটা আমি যখন ওকে সেন্ড করব, সে হচ্ছে তার নিজস্ব কম্পিউটার দিয়ে আমাদের <coughs> দেখেন সে সেটিং আপ মাই ডেস্কটপে চলে গেছে। কম্পিউটার দিয়ে আমার ইউআরএলটা ভিজিট করবে। আচ্ছা, সে বলতেছে সে ইউআরএল ভিজিট করতে পারে না। Unique thumbnail inspire computer who is like, but I cannot replicate the image exactly. Okay, you just give me prompt. Agent মোডে ওকে সেন্ড করছি। এজেন্ট মোডে হচ্ছে সে কম্পিউটার দিয়ে ভিজিট করে দেখে, ইউআরএলটা ভিজিট করতে পারে, কারণ সচরাচর আমরা চ্যাটজিপিটি মডেলে কিন্তু ইউআরএল সে ন্যাভিগেট করতে পারে না, <clears throat> কারণ সে বলবে যে আমি সরাসরি ইউটিউবের ভিডিও পড়তে পারি না। সো <laughs> এটাকে জন্য আপনি এজেন্টটা ব্যবহার করবেন। এজেন্টের সে সরাসরি ইউটিউব ভিডিও দেখবে, অর্থাৎ সে একটা কম্পিউটার ওপেন করবে, করে আমাদের মতো মানুষের মতো করে বিহেভ করে সে ট্রাই করবে, এবং সে আপনাকে কিন্তু রেপ্লিকেট দেখাচ্ছে যে সে ট্রাই করতেছে ওপেন করার জন্য পেজটা, হয়তো কোনো কারণে সে পেজটা ওপেন করতে পারবেও না। এটা ইউটিউব ওর একটা লিমিটেশন আর কি বলতে পারেন। দেখেন সে ট্রাই করছে, ভিডিওটা খুঁজে পেয়ে গেছে, নাম্বার আইডি সার্চ আইডি দিয়ে সার্চ করছে প্রথমে। ওকে, সে এটা পাইছে, রিডিং করতেছে। আমাদের যে টপিকটা ছিল সার্ভাইভাল সেমটাই। আচ্ছা, রিডিং মোড দিয়ে সে image can't display image, so I need to browse. Okay, say image পেয়ে গেছে, সে ইমেজ পেয়ে গেছে এবং হচ্ছে এটার জন্য সে ডিটেইল একটা প্রম্পট আমাকে রেডি করে দিচ্ছে। Perfect, perfect, perfect. Okay, সে আমার থাম্বনেইলটা দেখে আমার কম্পিউটার ভিডিও থেকে, আমি কিন্তু ওকে কিচ্ছু দিই নাই, আপনি দেখেন কিচ্ছু দিই নাই কিন্তু, জাস্ট ও দেখেন আমার কম্পিউটারের ভিডিও থেকে এক্সাক্ট থাম্বনেইল থেকে সেই বের করে নিয়ে আসছে, চ্যাটজিপিটি নিয়ে আসছে। এটা পাওয়ার অফ চ্যাটজিপিটি। দেন আমাকে একটা ডিটেল প্রম্পট সে লিখে দিছে। এখন প্রশ্ন হচ্ছে, কখনো কখনো সে কিন্তু তার এজেন্ট কাজ করবে না, আমি এটা জানি, আমি ফেস করছি, that's why আমি এটা আপনাদেরকে বলতেছি। কখনো কখনো তার এজেন্ট কাজ করবে না, তখন যদি কাজ না করে তাহলে কি করবেন? আচ্ছা, প্রথমে আমরা এই সলিউশনটা পরে দিচ্ছি। প্রথমে আমরা এটা দেখি, কপিতে গিয়ে আমি যদি এটাকে ক্লিক করি, এখানে একবার পেস্ট করি, দুইটা করে থাম্বনেইল বানাচ্ছে, এখানে একবার দিই, একটা বানাচ্ছে, এখানে একবার দিই। আমরা দেখবো যে আসলে তিনটা টুলস দিয়ে আমরা ট্রাই করে দেখবো যে কোন টুলসটা আমাদের জন্য বেস্ট একটা থাম্বনেইল প্রোভাইড করতেছে। কেমন? সে তার সাথে বসে আছে এবং সে তার সাথে বসে আছে, সে তার সাথে বসে আছে। আমার কাছে মনে হয় এইখানে যে থাম্বনেইলগুলা, এগুলা থেকে, এটা থেকে, এটা তো সে পারেই নাই, টোটালি পারে নাই। জেমিনি এখানে পুরোপুরি ধরা, এটাকে সে একটু ডার্কি ডার্কি করে ফেলছে। আর হুইস্কি থাম্বনেইলগুলোর দিকে আপনি তাকান, ফুল লাইট, অর্থাৎ লাইট যত বেশি হবে মানুষের আকর্ষণ থাম্বনেইলটার দিকে তত বেশিভাবে যাবে। বাট আমাদের এটার কাছাকাছি ছিল, যদিও সে জঙ্গলের মতো, কিন্তু বাট এখানে সে পরিপক্ক একটা মানুষকে দিছে, পরিপক্ক একটা ইয়েকে দিছে। সো আমরা এই প্রম্পটটা তো পাইলাম, এজেন্টকে আমি অফ করে দিব। ধরেন আমার এজেন্ট থাম্বনেইলকে বের করতে পারলো না কোনো কারণে, এজেন্ট হতে ইরোর দিল আমাকে, তাহলে আমি কি করব? একইভাবে আপনি হচ্ছে জাস্ট হচ্ছে এখান থেকে স্ক্রিনশট নেবেন, এই আপনার যে থাম্বনেইল অংশটুকু সেটার একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে এখানে আপলোড করবেন। একইভাবে যে প্রম্পটটা আমরা দিয়েছিলাম সেম প্রম্পটটা আপনি দিয়ে দিবেন, শুধু এজেন্টটাকে বন্ধ করে দিবেন, এতটুকুই করবেন, আর কিছু করার দরকার নাই। এজেন্টটাকে বন্ধ করে সেম কমান্ডটা আপনি যখন ওকে আবার দিবেন, ও আপনার ইমেজের একটা রেপ্লিকেট প্রম্পট আপনাকে দেওয়ার চেষ্টা করবে। চ্যাটজিপিটি এখন মাঝে মধ্যেই নেটওয়ার্কিং এররটা বেশি শো করে। ওকে, সেম সে আবার একটা প্রম্পট আমাকে রেডি করে দিল। আমি এই প্রম্পটের আউটপুট হিসাবে যদি আমি ওর কাছে যাই, হুইস্কির একটা মজার টুলস হচ্ছে হুইস্কি আপনি রেফারেন্স ইমেজ দিতে পারবেন, অর্থাৎ এখানে আপনি সাবজেক্ট, সিন, স্টাইল সবকিছু ওকে বলে দিতে পারবেন। এটা একটা খুব মজার জিনিস। হয়তো আপনি ইমেজ দিয়ে বলতে পারেন, হয়তোবা আপনি ওকে টেক্সট দিয়ে বলতে পারেন। যেমন আমি এটাকে সেভ করি একটু। ওকে, পারফেক্ট, টেক্সট হবে সেভ হয়েছে। আমি ওকে রেফারেন্স হিসাবে এই ইমেজটা দিয়ে দিব, পাশাপাশি আমি হচ্ছে ওকে এই কমান্ডটা দিব। ওকে, অ্যানালাইজিং the image, সে সাবজেক্টকে অ্যানালাইজ করতেছে এবং আমি কমান্ডটা দিব, দেন সেন্ড করব, দুইটা করে আউটপুট আসবে। সেমভাবে আমি এখানে হচ্ছে এটাকে কমান্ডটা দিব এবং জেমিনি, আমি জানি জেমিনি পারবে না, জেমিনি আসলে থাম্বনেইলের জন্য ওভাবে আপনাকে আউটপুট করে দেবে না, কারণ আমাদের থাম্বনেইলের সাইজে দরকার হয় 16x9, সে আমাকে দিচ্ছে মেবি 1000 বাই 1000 এর একটা সাইজ। এখানেও সে সেম কাজটাই করছে, মানে আমাদের মনের মতো রেজাল্ট আসে নাই আর কি। বাট এটা অনেকটা ক্লিকি হয়েছে আগের থেকে, অনেকটা ক্লোজ অ্যাপ্রোচে আনছে।
বাট দেখি আমাদের আসলে উইক্স কি দেয়। ওকে, উইক্স এক্স্যাক্টলি আমি রেফারেন্স ইমেজ দেওয়ার সাথে সাথে সে হচ্ছে এক্স্যাক্টলি আমাকে যেরকম ইমেজ আমি চাচ্ছিলাম ঠিক সেরকম ইমেজই আমাকে কিন্তু করে দিছে। যার কারণে আমি উইক্সকে বলি যে সে হচ্ছে পারফেক্ট এইটার জন্য। এটা সে খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারে, ডিল করতে পারে। সো উইক্স আর অ্যাকাউন্ট থাকলে আপনি উইস্ক ব্যবহার করতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। বা গুগল জেমিনি থাকলে আপনি উইস্ক ফ্রিতেই ব্যবহার করতে পারবেন, হয়তো কিছু লিমিটেশন থাকতে পারে। তো আপনি দেখেন আগের আউটপুটটা আর এখনকার আউটপুটটা, অর্থাৎ এখন আপনি যেভাবে চাইছেন আপনার এটা শুয়েছিল সে একটু বসাই দিছে, বাট এনভায়রনমেন্ট, ক্লিকিং পাওয়ার, আপনার হচ্ছে ব্যাকগ্রাউন্ডের কারেকশন সবকিছুই কিন্তু ঠিকঠাক মতো আসছে। সো আমার কাছে মনে হয় উইক্স দিয়ে আপনার থাম্বনেইলগুলোকে মেক করা উচিত, তাহলে আপনি পারফেক্টলি একটা আউটপুট পাবেন এই ধরনের থাম্বনেইল যদি আপনি মেক করতে চান। আদারওয়াইজ আপনি হয়তো আপনার মনের মতো রেজাল্টটা পাবেন না। <clears throat> আচ্ছা, এখন আমরা আরেকটা বিষয় নিয়ে কথা বলি। একটা সিস্টেম আমরা দেখতে শিখলাম সবাই। আরেকটা সিস্টেম হচ্ছে কোনো একটা থাম্বনেইলস আপনার ভাল লাগতেছে, বাট আপনি ওটাকে কিছু এডিট করতে চান, এডিট করতে আপনার মতো করে চেঞ্জ টেঞ্জ করতে চান। যেমন আমি সরাসরি আমার এখানে আসলাম, ধরেন আমার এখানে আমি যদি আপনাকে একটু দেখাই, ধরেন <clears throat> আমি হচ্ছে একটা স্ট্রোইক লিখে সার্চ করি, স্টোইক, স্ট্রিক, ওকে পারফেক্ট। প্রথম চ্যানেলটাতে ভিজিট করি এবং এখানে এসে আমি দেখতেছি এই টাইপের থাম্বনেইলগুলো ভালো কাজ করতেছে। এখন আমার কাছে এই টাইপের থাম্বনেইল বানানোর মতো আমার অ্যাবিলিটি নাই, আমি আসলে পারবো না। আমি তো এতক্ষণ তো শিখলাম আমরা হচ্ছে টেক্সট ছাড়া, এখন আমরা টেক্সট দিয়ে একটু চেষ্টা করি। <clears throat> সো এই টাইপের থাম্বনেইল আমি বানাতে পারবো না, লেখা সহ ইয়ে সহ আমার এটা বানানোর অ্যাবিলিটি নাই। তাহলে কি আমি এটা বানাবো না? হ্যাঁ, অবশ্যই বানাবো। এটার জন্য কিছু ট্রিকি জিনিস আপনাকে অ্যাপ্লাই করতে হবে। <clears throat> For example আমি আপনাকে যদি <clears throat> বলি, ধরেন আমার এই স্টাইলটা পছন্দ হয়েছে, কোনটা? এই স্টাইলটা পছন্দ হয়েছে, তাহলে বা এই স্টাইলটা পছন্দ হয়েছে, একটু ক্লোজ থেকে সে বলতেছে, তাহলে আমি এটা কি করব, কিভাবে কাজ করব? এটার জন্য আমি হচ্ছে এই থাম্বনেইলের স্ক্রিনশটটা নিব, নিয়ে আমি গুগল AI studio chat বক্সে যাব। এই কাজের জন্য AI studio chat বক্সটা খুব ভালো কাজ করে, খুব ভালো কাজ করে। আমি <clears throat> এখানে গিয়ে লিখব, আমাকে এমন একটা থাম্বনেইলস বানানোর জন্য ডিটেল প্রম্পট দাও। জাস্ট এতটুকু লেখা লিখলে সে আমাকে একটা ডিটেইল প্রম্পটিং করে দেবে। এখন এটা লেখার পর আপনি দেখেন সে কিন্তু থিংকিং করতেছে, অ্যানালাইজিং করতেছে, করে সে সবকিছু ঠিকঠাক করে আমাকে এটা থাম্বনেইলে কেমন হবে, কিরকম হবে সবকিছু বলে দিছে। ওকে, আমি ওকে আবার কমান্ড করছি, ওকে তুমি এবার এটাকে একবারে আমাকে ইংরেজিতে দাও। একেবারে সহজ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি। Okay, subtitle, create powerful image, subject, background কি আসবে, টেক্সট ওভারলে কি হবে এবং মনোহতে কি হবে। তো এটা এভাবে যদি আপনি দেন তাও কাজ করবে। এখন আপনি যদি বলেন যে না এভাবে না, আমি হচ্ছে প্যারাগ্রাফ আকারে চাচ্ছি, তাহলে আপনি ওকে বলবেন যে আমাকে এক প্যারাগ্রাফে করে দাও, এটা দিবেন। দেন হচ্ছে যে আপনাকে সেম টু সেম এরকম করে দিবে। দেখেন করে দিচ্ছে, ডান। ফাইনালি প্রম্পটটা আমরা পেয়ে গেলাম। দেন আমরা ইমেজ জেনারেট অপশনে আসলাম, এসে আমি হচ্ছে এখানে ইমাজিন থেকে ইমাজিন প্লাস আলট্রা এবং হচ্ছে 6 দিয়ে আমি যদি ইন্টারফেস করি তাহলে দেখেন আমার একটা থাম্বনেইল হচ্ছে। পাশাপাশি আমি সেম জিনিস উইসকে অ্যাপ্লাই করব, রেফারেন্সটা ডিলিট করে দিব, নিউ প্রজেক্ট, রেফারেন্স ক্লোজ, এবং এসে এখানেও আমরা ট্রাই করব। আচ্ছা দুইবার দিয়ে দিছি, সরি। দেখেন এক্সাক্ট একটা মানুষের মতো করে train your mind in the 40 minute, আমার যেটা ছিল 40 মিনিট এক্সাক্ট সে মানুষের মতো করে মাইন্ডকে দেখাইয়া একবারই কাছাকাছি একটা জিনিসকে সে নিয়ে আসছে। ইভেন এখানেও যদি আমি কিছু দেখি, দেখেন কাছাকাছি জিনিসকে সে নিয়ে আসছে, মাঝখানে সাদা কালার, শেষে সাদা কালার, এটা পারফেক্টলি নিয়ে আসছে। এখন লেখাটা যদি পছন্দ না হয়, ডিজাইনেবল করতে চান, লেখাটা আমি আরও ডিজাইন দিয়ে করতে চাই এবং বোল্ড করে বড় আকারে দিতে চাই। জাস্ট আপনাকে এখানে যে প্রম্পটিং এর জায়গায় আপনি প্রম্পটিংটা ঠিক করতেছেন সেখানে গিয়ে জাস্ট এই কথাটা বলবেন, সে আপনাকে এখানে কিছু জিনিস ফিক্স করে দিবে। আপনি আবার আসবেন, আরেকবার ট্রাই করবেন। যদি আপনি ফাইনাল প্রম্পট পেয়ে যান তাহলে এটাকে এক্সাম্পল প্রম্পট হিসেবে রেখে দিবেন। রেখে দিয়ে আপনি পরবর্তী সকল রেফারেন্স ইমেজের জায়গায় আপনি বলবেন যে আমি এরকম একটা প্রম্পট চাই, আমাকে এরকম একটা প্রম্পট দেন। শেষ, আপনাকে প্রম্পট দিয়ে দিবে। আপনি আপনার কাঙ্ক্ষিত থাম্বনেইল খুব সহজে দেখেন। ওয়াও ওয়াও, আপনি দেখেন, আমি লেখার আগে জাস্ট আউটপুট এটা ছিল, এটা থেকে জাস্ট লেখার আগে একটু ট্রেন অফ করছি, আউটপুট চেঞ্জ হয়ে গেছে। সো কি বলবো, কথা আসতেছে না আমার। জাস্ট অসাম। আমি বলবো যে হচ্ছে আপনাকে দেখেন, আর কি চান আপনি আসলে, এর থেকে বেটার কি চান? আপনি হ্যান্ডমেড করলেও তো আপনি এরকম একটা থাম্বনেইল তৈরি করতেন, আর কত ক্লিকেবল থাম্বনেইল চান? এখন আরো কিছু জিনিস করা যেতে পারে, যেমন মানুষের পিছনে আপনি হচ্ছে একটা টেক্সট আবহাওয়া চাচ্ছেন। যেমন আমি এটা একবার ট্রাই করে দেখি আসলে। ওকে, পারফেক্ট। এখন আমি চাইতেছি মানুষের পিছনে, এটা মানুষ না অবশ্য, এটা হচ্ছে গ্রিক ফিলোসোফার। গ্রিক ফিলোসোফারের পিছনে ফায়ার টাইপের কিছু আবহাওয়া বা ওয়েবস। এই টার্মস গুলো হচ্ছে আসলে আপনাকে ওই যারা থাম্বনেইল বানায় তারা হচ্ছে যে করতে করতে জানে কোনটার পিছনে কি হয়, গ্রিড কাকে বলে, আবহমান দৃশ্য কাকে বলে, ফায়ার ইফেক্ট কি। তো ওরাই আসলে এটা আরো ভালো বলতে পারে, ভালো জানে আর কি। ওকে, অনেক বড় করে দিছে এবারে। কত বড় লাগবে তোমার বলো? এটাকে জাস্ট আমি এডিট করলাম, এখানে আরেকবার দিলাম। ভাই আমি ফিদা হয়ে গেছি জাস্ট। এটা আমার জন্য পারফেক্ট, একেবারে পারফেক্ট একটা জিনিস আমার জন্য। ওকে, এবার দেখেন সে আমার পিছনে একটা ফায়ার এফেক্ট নিয়ে আসছে এবং ফায়ার এফেক্টটা আমাকে রাখছে। মানে এটা জাস্ট হচ্ছে আমি একটু কিউরিওসিটি দিয়ে করা, বাট এটা আরো বেশি পারফেক্ট হয়েছে। বাট এখানে লেখাটা হচ্ছে একটু এলোমেলো হয়ে গেছে, বাট এরকম কিছুই চাইছিলাম। যাই হোক, আমার যে কনসার্ন ছিল আপনাদেরকে শেখানোর, যেমন এটা পারফেক্ট একটা থাম্বনেইল, ক্লিন পারফেক্ট থাম্বনেইল বলা যায়। সো <clears throat> আপনি ট্রাই করে করে নেবেন, জাস্ট শুরুটা করবেন, আমাকে এরকম একটা থাম্বনেইল দাও, এটা দিয়ে দেন আপনার ক্যারেক্টার যখন আপনি পেয়ে যাবেন, দেন হচ্ছে আপনি কোথায় কোথায় পরিবর্তন চাচ্ছেন সেই পরিবর্তনগুলো নিয়ে তার সাথে কথা বলবেন, সে আপনাকে বারবার রিফাইন করে দিবে এবং আপনি ট্রাই করবেন। আমরা যেটা বলি ট্রায়াল অ্যান্ড এরর করতে করতে আপনি হচ্ছে পারফেক্টলি আপনার একটা থাম্বনেইল মেকিং করে ফেলতে পারবেন AI দিয়েই। <clears throat> তো আমি দুইটা প্যাটার্ন দেখাইছি। একটা হচ্ছে কিভাবে আমরা যে রেস্কিউ টাইপ বা ইয়ে টাইপের ভিডিওগুলো থাম্বনেইল তৈরি করতে পারি, আরেকটা হচ্ছে আমরা মোটিভেশন টাইপের ভিডিওগুলোর জন্য যেভাবে থাম্বনেইল তৈরি করতে পারি। আরও একটা এই জিনিস আপনাদের দেখাই শেষ করব, যদিও ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আমার মনে হয় এগুলো দেখলে আপনার আসলে থাম্বনেইল মেকিং এর জার্নিটা খুব বেশি ইজি হয়ে যাবে, I think, আমি বিশ্বাস করি। আমি ধরেন এইটারই একটা থাম্বনেইল তৈরি করতে চাই, সো এটাই আমার বুক, এটাই আমার ইয়ে। দেন আমি এটাকে নিয়ে আরেকবার যদি আমি এর সাথে যাই, আমি যদি বলি আমাকে এইরকম একটা থাম্বনেইল তৈরি করার জন্য ডিটেল প্রম্পট দাও। That's it. খুবই সিম্পল লাইন, খুবই সিম্পল লাইন। ইভেন বাংলাতেই দেন, আমি বাংলাতেই দিচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য, কিচ্ছু হবে না। জাস্ট আপনি এটা লেখেন, সে বাংলাতে আপনাকে প্রম্পট দিবে। যে সেম জিনিস আপনি ওইটাকে বলবেন যে আমাকে এটা ইংরেজিতে দাও, কারণ বাংলা প্রম্পট থেকে ইংরেজি প্রম্পটের ইমেজগুলো সে ভালো বুঝবে। ইংরেজিতে দাও, সে দিয়ে দিছে সেম, একেবারেই সেম। আমি যদি আবার পুরোপুরি কম প্রম্পটটা নিয়ে আমি হচ্ছে আরেকটা স্টুডিওতে আসি, এখানে জেনারেটিভ ইমেজ এখানে গিয়ে দিই, দেখি কেমন আসে। এবং পাশাপাশি আমি হচ্ছে একটা নিউ প্রজেক্ট করে হুইস্কে ওইটা দিই। আমার কাছে হুইস্কের রেজাল্টগুলো খুব বেশ ভালো লাগে, ওটা রেজাল্টটা জাস্ট অন্যরকম আসে। দেখেন সে কিন্তু আমাকে ওই টাইপেরই একটা, আচ্ছা সে টাইম জোন সহ নিয়ে আসছে, সেই টাইম জোনের জায়গাটা আমাদের লাগবে না, এগুলো ফেলে দিতে হবে। অডিও বুক চ্যানেলের নাম নিয়ে আসছে, সে এগুলো থাকুক, বাট কর্নারে সেই টাইম জোনটা লাগবে না, এটাকে আমি জাস্ট হচ্ছে যদি এটাকে ফেলে দিই তাহলে এটা আর আসবে না। এখানে টাইমটা নিয়ে আসছে, চ্যানেলের নামটা নিয়ে আসছে, বুকের মধ্যে সে নামটা ফোর্স। তো আমি যদি এখানে বলি যে টেক্সটটা আরো ডিজাইন হবে, এটা আমি চাইতেছি, এবং টাইম থাকবে না, বোল্ড অ্যান্ড অ্যাট্রাকটিভ হয় এমন টেক্সট ডিজাইন দরকার। ওকে, পারফেক্ট। আমি এটাতে আসলাম, দেন সে হচ্ছে আমাকে এটা রিফাইন করে দিবে। রিফাইন করে দিলে আমি জাস্ট এটাকে নিয়ে যাব, আরেকবার চেষ্টা করব, এবং ওকে সে আরেকটা দিছে, আরেকবার চেষ্টা করব। এখানে কিন্তু এখন টাইমটা আর নাই, হ্যাঁ টাইমটা কিন্তু চলে গেছে। ইভেন <coughs> দেখেন সে কিন্তু এখন কিন্তু টেক্সটের ধরন চেঞ্জ করে ফেলছে এবং আগের থেকে মাস্ট বেটার একটা আউটপুট নিয়ে আসছে, আগের থেকে অনেক সুন্দর একটা আউটপুট নিয়ে আসছে। সো দেখেন এখানেও সেম, আগের থেকে একটা সুন্দর আউটপুট। যেমন এখানে অডিও বুক জোন আছে, এখানে অডিও বুক জোনে যাওয়ার কোনো কাজ নাই। সো এটা চাইলে আপনি এখান থেকে এই very button center and middle audio book, যেমন এটাকে জাস্ট হচ্ছে আপনি রিমুভ করে দিলে এটা আর আসবে না।
কাভারের উপর আছে, ওখানে আর দরকার নেই। এখন আপনার লেখাটার দিকে ফলো করেন যে আপনার লেখাটা কত বেশি ডিসিপ্লিন ওয়েতে আসছে। আপনি দেখেন এটা আবার ট্রাই করছেন, এটা আসছে। কত ক্লিন একটা থাম্বনেইল। আপনি এর থেকে আর বেটার কি চান? অথর নেম আমরা এটা প্রম্পটে আমাদের অথর নেম সেট করি নাই। যেমন এই অথর নেম ছিল, এগুলো সেট করে দিলে আমাদের অথর নেম চলে আসতো ঠিকঠাকভাবে। তাহলে আপনি এর থেকে বেটার কি আর প্রম্পটিং চান? এর থেকে যদি লেখাকে আপনি আরো সাজাইতে চান, তাহলে আপনি এগুলোকে ক্যানভা দিয়ে বা ফটোশপ দিয়ে মুছে দেন, আপনার লেখা আপনি বসান। সো ওয়ের শেষ নাই, বাট ফাউন্ডেশন জিনিসটা যেটা সেটা হচ্ছে আমি আপনাদেরকে বোঝানো শেষ করলাম। তিনটা প্যাটার্ন, তিনটা জিনিস নিয়ে কথা বললাম, যেন আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন যে AI দিয়ে আসলে আপনি কিভাবে আপনার থাম্বনেইলগুলা তৈরি করবেন। সর্বশেষ আমাদের আরেকটা জিনিস নিয়ে আমরা চেষ্টা করতে চাই। বাংলা ইসলামিক স্টোরি আছে অনেকগুলা, যেমন এগুলো, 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 যেমন এটাই ধরলাম ফর এক্সাম্পল। এটাকে ধরে আমি যদি বলি যে আমাকে একটা, সরি, সেম কথাটাই বলবো, সেম সেম লিখবই না এবার আর, জাস্ট কপি পেস্ট শিখাবো আপনাদের। হ্যাঁ, ওকে ওকে, এটাই জাস্ট নিয়ে আসছি। ওকে, এটা বলে জাস্ট এটা দিব, কোনো লেখা থাকবে না, কারণ আমরা জানি AI এখনো পর্যন্ত বাংলাগুলো লিখতে পারে না, সে এলোমেলো করে ফেলবে, থাকবে না। আর প্রম্পট আসবে ইংলিশে, ইংরেজিতে। ধরেন আপনার এরকম স্টোরি, আপনার স্টোরিটাও এরকম সিমিলার কাইন্ড অফ, এবং এই থাম্বনেইলের আউটপুট দেখেন, আউটকাম দেখেন, প্রায় 538K click হয়েছে, ভিউ হয়েছে। সো অবশ্যই এটা একটা ভালো থাম্বনেইল হয়েছে, that's why এটা ভালো অ্যাট্রাক্ট করতে পারছে মানুষকে। তো আমি এরকম একটা রেপ্লিকেট করতে চাইলে কিভাবে করবো আসলে? হ্যাঁ, আমি এটাকে কপি করে দিলাম এবং আমি এখানেও এটা সেম টু সেম দিলাম।
উইস্ক আর AI studio দুটারই থাম্বনেইল জেনারেটের জন্য মোস্ট ভেরি সুন্দর একটা জিনিস। আর হচ্ছে আপনার ইয়ের জন্য জেমিনি এটার জন্য পারফেক্ট না। দেখেন একেবারেই রিপ্লিকেট করে দিছে কান্নাকাটি, ইভেন আরো বেশি ব্রাইট দিছে। এটা তো বোঝা যাচ্ছে AI, কিন্তু আপনি এটা দেখেন, এটা বোঝা যাচ্ছে অনেকটা ন্যাচারাল। সো আপনার এটা কিন্তু আরো জোশ হয়েছে, কোনো লেখা কিন্তু সে দেয় নাই, প্রতিটা ব্যক্তিকে ন্যাচারাল মনে হচ্ছে, সে প্রতিটা বাচ্চাকে ধরে কান্নাকাটি করতেছে। এখন আপনার যদি গল্পটা হয়, সে কি লিখছে, বাবার ভুল সিদ্ধান্ত লন্ডভন্ড তিন কন্যার জীবন, ঠিক আছে চার কন্যা, তাহলে আপনার গল্পটা হচ্ছে চার কন্যার জীবন লন্ডভন্ড হয়ে গেছে। সেখানে হচ্ছে এখানে জাস্ট আপনি একটু টেক্সট ওভার আপনার ক্যানভা দিয়ে হোক বা ইয়ে দিয়ে আপনি লিখে দিলেন, that's it, আপনার থাম্বনেইলটা অ্যাট্রাকটিভ হয়ে গেল, সিম্পলি মধ্যে অ্যাট্রাকটিভ হয়ে গেল। যেমন এইগুলা প্রত্যেকটা থাম্বনেইল আপনি এভাবে আপনার মতো করে আপনি ম্যাক করে নিতে পারবেন, একেবারেই কোনো জ্বালা যন্ত্রণা ছাড়া। যেমন আমি এটা বলি, যেমন একটা এজেন্টে রেখে আপনি এটা করতে পারবেন। যেমন আমার এজেন্টটা হচ্ছে এখানে, এটার জন্য দাও, এখন আমি বলবো এটার জন্য দাও, কারণ আমি ওকে আগেই মোটামুটি ও ডাটা পেয়ে গেছে, তার মানে সে জানে এখন তার রোলটা কি, অর্থাৎ আমরা যেটাকে সিস্টেম প্রম্পট বলি। সে অলরেডি যেহেতু উপরে একটা কাজ করছে এই ধরনের, তার মানে সে বুঝে গেছে আমি পরবর্তীতে ওকে কি বলতেছি। জাস্ট এটার জন্য দাও এটা বলছি, সে এটাকে দিছে। এখন আমি যদি এটাকে আসে ট্রেন অফ করাই এবং উইস্কে আসি দেখি, তাহলে দেখবেন যে আপনি কি থাম্বনেইলের কোনো কিছুই আপনার জন্য আর অবশিষ্ট থাকবে না। আমার মনে হয় এই ভিডিওটা দেখলে আপনি থাম্বনেইল জগতের AI দিয়ে যা যা করা সম্ভব সবই আপনি করে ফেলতে পারবেন। দেখেন পারফেক্ট, আমরা নিয়েছিলাম এটা, সে আরও এটাকে ক্লোজ আপলি করে দিছে। আপনি জাহান্নামের কি মা ইতিহাসের ভয়ঙ্কর সত্যি, এটাকে দিয়ে আপনি যেখানে ইচ্ছা এখানে আপনার থাম্বনেইলটাকে আপনি রিপ্লিকেট করতে পারেন। সো আমার মনে হয় বেশ কিছু নিশ নিয়ে আপনাদেরকে লাইফ এক্সাম্পল দেওয়ার চেষ্টা করলাম এই কারণে, যেন দুনিয়ার যত নিশ আছে সব নিশে আপনি আপনার জন্য কাজ করতে পারেন। যেমন আপনি এই ধরনের একটা ইমেজ চান, ধরেন এই ধরনের একটা ইমেজ চান, কিন্তু আপনি তো বাংলা তো লিখাতে পারবেন না, কারণ বাংলা কিন্তু লিখে না। তো আমি যদি এটা বলি, এখানে আর কিছু বলবোই না, জাস্ট আপলোড হবে, সেন্টার সেন্ড করে দিব। ওয়েট করতেছি, সেন্ড করে দিলাম, কারণ আগেই আমার ট্রেন অফ করা আছে, সে কোনো লিখা দিতে পারবে না। আমার জাস্ট এই টাইপের একটা প্রম্পট দরকার, এই টাইপের একটা মানুষের একটা প্রম্পট দরকার যেখানে আমি আমার লেখা লিখবো। আমার কথা বুঝছেন কিনা? বাংলার জন্য শুধু এটা বলতেছি, ইংলিশগুলো তো আপনাদের টেক্সট সহ আপনি নিয়ে আসতে পারবেন। সেম ভাবে আপনি ইংলিশগুলো যদি বলেন যে লেখা আপনি আপনার মতো লিখবেন, আপনি শুধু মানুষের রিপ্লিকেটটা চাচ্ছেন, তাহলে সেম আপনি বলবেন যে লেখার দরকার নেই, আমাকে কোনো কিছু লিখা দেওয়ার দরকার নেই, that's it. এটা আর হচ্ছে এটা দুইটাকে দিয়ে আমি যদি আউটকাম দেখি, দেখেন একবারই সেম। আর এটা আরো বেশি ঘাম পড়তেছে, ইয়ে পড়তেছে। ওহ! তো এখন এখানে যদি আপনার কাছে মনে হয় যে টেক্সট লেখার জায়গার অভাব, তাহলে আপনি আরেকবার কমেন্ট করবেন যে মানুষটাকে আরো বামে সরিয়ে দাও, টেক্সট লেখার জন্য আলাদা জায়গা দাও। যেমন মানুষ তাকে আরো বামে সরিয়ে লিখা দেওয়ার জন্য ডান পাশে জায়গা রাখো। একবার সিম্পল লাইন, সিম্পল লাইন। আপনি জাস্ট কেন আমরা পারতেছি না, এটা হচ্ছে আমাদের, আমি বুঝি না আসলে সত্যি বলতে যে কেন পারতেছি না। দেখি কি হয়, রিস্কে আসি। এখন আপনি এই ধরনের থাম্বনেইল রেডিমেড বানানোর জন্য অনেকের অনেক টুলস ফুলস পাইবেন ভাই। আমি বিশ্বাস করি আপনি <clears throat> থাম্বনেইল বানানোর টুলস আমার নিজেরও আছে। সো আপনি যখন নিজের মতো করে এনহ্যান্সমেন্ট কারেকশন চাইবেন, তখন আপনাকে আসলে উইস্ক বলেন, স্টুডিও বলেন, এগুলো হেল্প নিতে হবে। আর যদি আপনি রেডিমেড কোনো ফরম্যাট, রেডিমেড কোনো ইয়ে একেবারে অলস হয়ে থাকেন, তাহলে আমরা যে টুলসগুলো ডিজাইন করি ওই ধরনের টুলসগুলোর উপরে নির্ভর করে আপনাকে কাজ করতে হবে। বাট আমি একবারে হ্যান্ডমেড জিনিস দেখাইছি আপনাকে, যেটা কোর, সে কোডটা আপনাকে ক্লিয়ার করলাম। দেন হচ্ছে আপনি আবার ইচ্ছা আপনি কি করতে পারেন। আমার মনে হয় আপনি ভিডিওটা আর লং না করি অযথা চারটা নিশের উপরে আপনাকে থাম্বনেইল বানানোর অনেকগুলা গাইডলাইন দেওয়ার চেষ্টা করলাম, যেটা দিয়ে আপনি পারফেক্টলি পারেন, আমার মনে হয় ওইটা দিয়ে আপনার আসলে করা উচিত। সো ভিডিওটা আজকে এই পর্যন্তই। কেমন লাগলো একটা মন্তব্য করবেন, কারণ হচ্ছে এই ধরনের ভিডিও বানাইতে তখনই সাহস করি বা হচ্ছে তখনই ইন্সপায়ার্ড হই যখন আপনি একটা আসলে মন্তব্য করেন বা ভালো খারাপ কিছু একটা বলেন। আর যদি বোবার মতো বসে থাকেন তাহলে আমিও চুপ হয়ে যাব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।